নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হাজির হলাম বিন্যস্ত রাশিমালার স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বা এসডি নির্ণয় করার পদ্ধতি সম্পর্কে। তো তার আগে এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে নিম্নলিখিত পরিসংখ্যা বিভাজন থেকে কল্পিত গড় পদ্ধতিতে সমকচ্যুতি নির্ণয় করো। দিয়ে এখানে স্কোর দেওয়া আছে আশি থেকে আশি থেকে বলছি নব্বই থেকে চুরানব্বই, পঁচাশি থেকে উননব্বই, এরকম করে পরপর স্কোরগুলো দেওয়া আছে এবং ফ্রিকোয়েন্সিগুলো পরপর দেওয়া আছে। বিন্যস্ত রাশিমালার কল্পিত গড় পদ্ধতিতে সমকচ্যুতি বা এসডি নির্ণয় করার যে সূত্র আছে সেই সূত্রটি হলো এই যে দেখো, এখানে এসডি দেওয়া আছে যে I into root summation F X dash square by N minus summation F X dash by N তার হোল স্কোয়ার। ঠিক আছে, এই যে সূত্রটা আছে এই সূত্রটাকে আমরা প্রয়োগ করব। অ্যাজিউম মিন বা কল্পিত গড় পদ্ধতিতে এসডি নির্ণয় করতে হলে আমাদেরকে পাঁচটি ছক করতে হবে। এরকম করে আমাদেরকে পাঁচটি ছক টানতে হবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো পাঁচটা ছক এখানে টেনেছি। তো এই ছকের মধ্যে সবার প্রথমে লিখতে হবে স্কোর, স্কোরের পর লিখতে হবে এফ, এফ মানে ফ্রিকোয়েন্সি, তারপরে এখানটা লিখতে হবে এক্স ড্যাশ, এখানটায় হচ্ছে এফ এক্স ড্যাশ, আর এখানটায় হচ্ছে কি এফ এক্স ড্যাশ স্কোয়ার। ঠিক আছে, তো এই পাঁচটা ধাপ আমাদেরকে করতে হবে। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো এখানে যে স্কোরগুলো আছে দেখো নব্বই থেকে চুরানব্বই, পঁচাশি থেকে উননব্বই, এই স্কোরগুলোকে কি করব এখানে পরপর বস করাবো। কিন্তু আমি এক্ষেত্রে স্কোরগুলোকে ছোট থেকে বড় পরপর বস করাবো। দেখো এখানে আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, এরকম পরপর বস করাবো। নব্বই থেকে চুরানব্বই, পঁচাশি থেকে উননব্বই এরকমও বসাতে পারি, কিন্তু একটা জায়গায় ফারাক হবে, সে ফারাকটা আমি পরে বলছি। কিন্তু এখন আপাতত আমি এই স্কোরগুলোকে ছোট থেকে বড় পরপর এখানে বস করাবো। প্রথমে আছে কত না চল্লিশ থেকে চুয়াল্লিশ, তারপর আছে কত পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ। তো এরকম করে করে প্রত্যেকটা স্কোরকে এখানেতে বস করাবো।
স্কোরগুলো স্কোরগুলো এখান থেকে পরপর বসানোর পর এরপর কি করব, এফ বা পরিসংখ্যাগুলো এখানে বসাবো। যেহেতু স্কোরগুলো আমরা এই শেষ থেকে শুরু করেছি, তাই পরিসংখ্যাগুলোও আমরা শেষ থেকে শুরু করব। তাহলে প্রথম আছে কত, এক, তারপর আছে দুই, তারপর আছে দুই। তো এরকম করে করে আমরা কি করব, স্কোরগুলোকে লিখব। যদি স্কোরগুলোকে আমরা এই দিক থেকে লিখতাম নব্বই থেকে চুরানব্বই, পঁচাশি থেকে উননব্বই, তাহলে পরিসংখ্যাগুলোকে আমরা কি পরপর এখানেতে লিখতাম। যেহেতু আমরা ঘুরিয়ে দিয়েছি, তাহলে আমরা মানে পরিসংখ্যাগুলোকেও মানে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে লিখব, ঠিক আছে? তো এরকম করে করে আমরা পরিসংখ্যাগুলো এখানে স্থাপন করছি। তারপর আছে চার, তারপর আছে ছয়। এখানে পরিসংখ্যাগুলো বসানোর পর যে কাজটা করতে হবে, এখানটায় লিখতে হবে এন। এন মানে মানে মোট কতগুলো ফ্রিকোয়েন্সি আছে আর কি, সেগুলো এখানে লিখতে হবে। তাহলে মোট মানে এগুলোকে যোগ করে যেটা পাবো, তো এন মানে কত পাচ্ছি এখানে, পঞ্চাশ। এরপর এক্স ড্যাশ, এক্স ড্যাশের কাজ কি, এক্স ড্যাশ বের করতে হলে আমাদেরকে কি করতে হবে, এক্স ড্যাশ বের করতে হলে আমরা এই ফ্রিকোয়েন্সির দিকে আগে তাকাবো। এই ফ্রিকোয়েন্সির মধ্যে সবথেকে বড় ফ্রিকোয়েন্সি কোনটা সেটা আমাদেরকে আগে বের করতে হবে। তো বড় ফ্রিকোয়েন্সি আছে কোনটা, না দশ। তো আমরা কি করব, এক্স ড্যাশের জায়গায় বড় ফ্রিকোয়েন্সি সোজাসুজি কী করব না জিরো বস করাবো, ঠিক আছে? দিয়ে উপরের দিকে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার এবং মাইনাস পাঁচ বসাবো, এবং নিচের দিকে কি বস করাবো, শূন্যর পরে এক, দুই, তিন, চার, পাঁচ বসাবো। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি আমরা স্কোরগুলিকে মানে বড় থেকে ছোট, নব্বই থেকে চুরানব্বই, পঁচাশি থেকে উননব্বই, আশি থেকে চুরাশি, হ্যাঁ মানে এরকম করে যদি বস করাতাম, মানে এখানে এটা ঘুরে যেত আর কি, মানে নব্বই থেকে চুরানব্বই, পঁচাশি থেকে উননব্বই, এগুলোকে যদি এই এই দিক থেকে বসিয়ে বসিয়ে আসতাম, তাহলে আমাদেরকে কী করতে হতো না উপরের দিকে লিখতে হতো প্লাস প্লাস এক দুই তিন চার, মানে উপরের দিকে হতো প্লাস আর নিচের দিকে হতো কি মাইনাস, মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ, এরকম হতো। ঠিক আছে, এই জায়গাটা তোমরা মানে ভুল ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। হ্যাঁ, এই জায়গাটা তোমরা খেয়াল রাখবে। আমাদের এফ এক্স ড্যাশ বের করার পালা। তো এফ এক্স ড্যাশ বের করতে হলে কী করতে হবে, প্রথমে এই যে শূন্য পেয়েছি, শূন্য সোজাসুজি শূন্য বস করাবো। দেখো এফ আর এক্স দুটো কী আকারে আছে না গুণের আকারে আছে। তো আমরা এখানে কি করব, দেখো মাইনাস ছয়ের সাথে মাইনাস ছয় বলছি, মাইনাস একের সাথে ছয় গুণ করলে কত হবে, মাইনাস ছয় হবে। মাইনাস দুইয়ের সাথে আট গুণ করলে কত হবে, আট হবে। তো এরকম করে করে আমরা কি করব, এফ এক্সগুলো লিখব। তারপরে এখানটা হবে কি মাইনাস ছয়, এটা মাইনাস আট, এখানটায় মাইনাস পাঁচ। ঠিক আছে, ঠিক একইভাবে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। দেখো আট, এখানটায় হবে আট একে আট, সাত দুগুণে চোদ্দো, আঠেরো, চার তিনে বারো, পাঁচ একে পাঁচ। আমাদেরকে কি করতে হবে, শূন্যর আগে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে একবার যোগ করতে হবে। এটা আমি দিচ্ছি পরীক্ষাটা, তাই তোমরা এটা লিখতেও পারো না লিখতেও পারো, ঠিক আছে। তাহলে শূন্যর আগের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে একবার যোগ করতে হবে। দেখো ছয় যুক্ত আট যুক্ত ছয় যুক্ত আট যুক্ত পাঁচ, যোগ করে আমরা কত পাবো? তো এগুলোকে আমরা যোগ করে পাবো কত না মাইনাস তেত্রিশ। ঠিক আছে, প্রত্যেকটা যোগ করবো, আর এখানে মাইনাস সাইন আছে তাই মাইনাস মাইনাস তেত্রিশ। এরপরে পাঁচ বারো আঠেরো চোদ্দো আট, শূন্যর পর এগুলোকে যোগ করব, এগুলোকে যোগ করে পাবো কত না সাতান্ন, প্লাস সাতান্ন। ঠিক আছে, তো এই দুটোকে যোগ মানে সাতান্নর সাথে মাইনাস তেত্রিশ বিয়োগ করে যেটা পাবো সেটাকে এখানে আমাদের লিখতে হবে। তো এখানটায় আমরা কত লিখব না সামেশন এফ এক্স ড্যাশ সমান, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা সবসময় বিয়োগ করতে হয়, তাহলে সাতান্ন মাইনাস তেত্রিশ সমান কত পাবো না চব্বিশ।
এরপর আমাদেরকে যেটা বের করতে হবে সেটা হলো F X dash, F X dash তার স্কোয়ার। দেখো এফ এক্স ড্যাশ স্কোয়ার মানে এফ আর এক্স ওয়ান তার square. F X dash square বের করতে হলে আমাদেরকে কি করতে হবে, এই যে এফ এক্স, এই যে এখানে এফ এক্স ড্যাশ আছে, আবার এই একটা এফ এক্স ড্যাশ আছে, তো এটার সাথে এটা দুটোকে কী করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে। তো এখানে কত আছে মাইনাস পাঁচ, এখানে আছে মাইনাস পাঁচ, তো এই মাইনাসগুলোকে আমরা মনে মনে তুলে দেবো, হ্যাঁ ঠিক আছে, এগুলোকে আমরা ধরবো না মনে মনে মাইনাসগুলো। তাই এই পাঁচের সাথে পাঁচ গুণ করতে হবে, তাহলে পাঁচ পাঁচে কত হবে, পঁচিশ হবে। তারপরে হবে হলো আট, আট চারে বত্রিশ, মানে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, প্রত্যেকটা এরকম মানে গুণ করে এখানেতে বস করো, আর এই মাইনাসগুলোকে মনে মনে তুলে দেবো, ঠিক আছে। নাহলে এগুলো বেশি ঝামেলার সৃষ্টি করবে, ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এরকম করে করে আমি কি করব, এফ এক্স ড্যাশ স্কোয়ারের মান বের করব। তারপর হবে কত, ছয় গুণিত আট তিন সমান কত হবে না আঠেরো। তো এরকম করে করে প্রত্যেকটা এফ এক্স স্কোয়ারের ড্যাশ মানে এফ এক্স ড্যাশ স্কোয়ারের মান বের করব। এফ এক্স ড্যাশ স্কোয়ারের মান বসানোর পর আমাদেরকে এই জায়গাটার মধ্যে লিখতে হবে summation F X dash square সমান। তো এখানে এই যে সংখ্যাগুলো পেয়েছি এই সংখ্যাগুলোকে যোগ করে এখানে লিখতে হবে টোটাল, মানে যোগ করে মোট কত হচ্ছে সেই সংখ্যাটাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো এগুলোকে আমরা যোগ করে কত পাচ্ছি, দুশো ষাট। আমরা কি এসডি সূত্র এখানে প্রয়োগ করব। তো এখানটায় কি লিখব, এসডি সমান, এসডি সূত্রটা কি পেয়েছিলাম যে I into root summation F X dash square by N minus summation F X dash by N তার হোল স্কোয়ার। তো এই সূত্রটাকে আমরা কি করব, এখানে প্রয়োগ করলাম। দেখো এই সূত্রের মধ্যে আমরা এখানে আই, আয়ের আই মানে কি? আই মানে হচ্ছে ইন্টারভ্যাল, মানে ব্যবধান। এই স্কোরগুলো কত ব্যবধানে আছে। দেখো এখানে আছে কত? চল্লিশ, তাহলে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, মানে পাঁচ ব্যবধানে আছে। ব্যবধান বের করতে হলে সবসময় বলেছি সেই সংখ্যাটা থেকে ধরতে হবে, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, তাহলে পাঁচ ব্যবধানে আছে। তাহলে এখানে আয়ের আই মানে কত হবে? পাঁচ। তাহলে আয়ের মান পেলাম কত এখানে আমরা? পাঁচ। ঠিক আছে, দেখো এখানে সূত্রের মধ্যে আছে summation F X dash square, তাহলে সামেশন এফ এক্স ড্যাশ স্কোয়ারের মান কত পেয়েছি না দুশো ষাট, দুশো ষাট। আর সামেশন এফ এক্স ড্যাশের মান পেয়েছি কত? চব্বিশ। আর এন, এন মানে কত বলেছি যে মোট কতগুলো ফ্রিকোয়েন্সি আছে, পেয়েছি কত না পঞ্চাশ। ঠিক আছে, তো এরপর সূত্রের মধ্যে আমরা এখানে লিখি এইগুলোকে। দেখো সূত্রের মধ্যে সামেশন এফ এক্স ড্যাশ স্কোয়ারের মান পেয়েছি কত? দুশো ষাট বাই এন, এনের মান পেয়েছি কত? পঞ্চাশ, minus summation F X dash, summation F X ড্যাশের মান পেয়েছি কত? চব্বিশ বাই এনের মান কত? পঞ্চাশ, তার স্কোয়ার। ঠিক আছে, এরপর তোমরা ক্যালকুলেটারের সাহায্যে এই যে গুণ ভাগ যেগুলো হবে আর কি সেগুলো বাই করবে। এইখানটাতে পাঁচ গুণিত রুট চার দশমিক নয় ছয় নয় ছয়ের মান পেয়েছি কত না দুই দশমিক দুই তিন। তো এটার উত্তর হয়ে যাবে কত না এগারো দশমিক পনেরো। তো এটাই হয়ে যাবে উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আমার এই ভিডিওর মধ্যে কোথাও যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দেবে এবং কমেন্টের মধ্যে জানাবে, এবং কোথাও বুঝতে অসুবিধা হলে সেটাও জানাবে।